জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা অর্চনা অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী, যিনি অশুভ ফল হরণ করেন তাকে ফলহারিণী বলা হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি আশা করি সবাইয়ের উপকারে লাগবে। আসুন বন্ধুরা, সমস্ত দেবদেবীর পুজো অর্চনার অশুভ ফল নাশ হয় এবং কিছু না কিছু শুভ ফল লাভ হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে 10 মহাবিদ্যার অন্যতম দেবী সরস্বতী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী নামে। বন্ধুরা, 2025-এ ফলহারিনী কালী পুজোর সময়টা দিয়ে দিলাম স্ক্রিনে, একটু বন্ধুরা দেখে নিন ভালো করে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন যে এতে সবই দেয়া আছে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা অর্চনা অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। ফলহারিণী কালী পুজো, যা ষোড়শী নাম পূজা নামেও পরিচিত, হিন্দু ক্যালেন্ডার মাসে জ্যৈষ্ঠ ও অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত একটি উৎসব। এই দিনে বিভিন্ন ঝামেলা, মহামারী, বাধা, ঝামেলা থেকে মুক্তি পেতে মা কালীকে যে কোনো ফল উৎসর্গ করা হয়। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তিতে ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়ে থাকে যে এই ফলহারিণী কালী পুজোতে। জীবনের অশুভ প্রভাবের বিনাশ ঘটানো দেবী ফলহারিণী মাকে এদিনে ফলের মালা দিয়ে সাজানো হয়ে থাকে। কিন্তু কেন জানেন, এই নিয়মগুলো যদি মানতে পারেন সব বাধা দূর হবে, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে তাড়াতাড়ি। অন্যান্য অমাবস্যাগুলির মতো এই তিথিরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সহজ টোটকাগুলি মানুন, পুজোর দিন মানে ভালো চাকরি পাবেন। যে আগামী 26শে মে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 11 তারিখে হচ্ছে ফলহারিণী কালী পুজো। এদিন মাকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে পুজো করা হয়ে থাকে। এদিন মাকে হচ্ছে আম, জাম, হচ্ছে কাঁঠাল, নানা রকম মৌসুমি ফল দিয়ে পুজো অর্চনা করা হয়ে থাকে। ফলহারিণী অমাবস্যার দেবীকে যেমন বিভিন্ন মৌসুমি ফল দিয়ে পুজো দিতে হয়, আম, জাম, কলা, লিচু সহ বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজও রয়েছে। ভক্তদের বিশ্বাস, যদি কেউ ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে যায়। বন্ধুরা, হচ্ছে এদিন মনস্কামনা পূর্ণ করতে তাই মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয় হচ্ছে মানত করা হয় যদি যে ফলটি, সেই ফলটা ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষিদ্ধ। ইচ্ছা পূরণের পর সেই ফলটি গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়, তারপর ফলটি খেতে হয়, এ কথা বলেন জ্যোতিষীরা। এদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে সরস্বতী রূপে পূজা করেছিলেন, তাই রামকৃষ্ণ মঠে এই ফলহারিণী কালী পুজো সরস্বতী নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ তার হচ্ছে ইষ্ট লাভের জন্য এই নিয়মেই পূজা করলেও এই দিনটিকে অনেকেই নানা ফল দিয়ে মা কালীর পূজা করে থাকেন। ফল হচ্ছে এখানে প্রতীক আসলে সাধকের কঠোর ফল। দেবীর চরণে ভক্তরা জীবনের কর্মফল নিবেদন করেন। অবশ্যই পুজোর সময় একটি তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। কথিত আছে এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ জন্য ধরাধামে অবতীর্ণ হন। ফলহারিণী কালী পুজোয় আলাদা কোনো মন্ত্র নেই, বরং দক্ষিণাকালীর মন্ত্র পদ্ধতিতে এই কালী পূজা হয়। এছাড়া এদিন প্রদীপে 3টি লবঙ্গ, 3টি এলাচ ও একটি মুদ্রা বা একটি কয়েন দেবেন। অবশ্যই দেখবেন জীবনে উন্নতি আসবে। এরপর এই মাটির প্রদীপটি বাড়ির উত্তর দিকে রেখে দেবেন। যাদের মাটির প্রদীপ নেই তারা পিতলের প্রদীপও দিতে পারেন। এই প্রদীপ কখনো নিজে থেকে নেভাবেন না। যে জ্যোতিষ মতে ফলহারিণী অমাবস্যায় এই কাজ করলে মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়, যা যে তাই ফলহারিণী কালী পূজার এই বিশেষ দিন ছোট্ট ছোট কাজ করলে হচ্ছে জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, এমনটাই বিশ্বাস। বলা হয় এদিন মায়ের বিশেষ পূজা সকলের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটায়। সাংসারিক দাম্পত্য জীবন ও নানা ক্ষেত্রে মানুষকে যে বাধার সম্মুখীন হতে হন সেই বাধা কেটে যায় মায়ের কৃপায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সে সঙ্গে সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকেরও বিকাশ ঘটে, মানসিক শান্তি আসে, জীবনে অর্থ অভাব হয় না। তাই ফলহারিনী কালী পুজোয় এই নিয়মগুলি অবশ্যই করুন, ভাগ্য বদলে যেতে পারে আপনার। বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। আপনারা ফলহারিণী পুজো ভালোভাবে করুন, একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।